এটা সাথে একটা সানকোনের বাচ্চা ফ্রি।
পাখির হাটে দেখতে পাচ্ছেন আনিস ভাই অনেক ধরনের সুগার গ্লাইডার আনছে, প্রত্যেকটা এক এক জাত আছে। ভাই এগুলো কি পাখি?
এগুলো ইন্ডিয়ান গ্রিন রিংনেক প্যারট।
ভাই হাতে কি এটা আপনার?
এটা কাঠবিড়ালির বেবি, টেম করা।
টেম মাশাআল্লাহ। ভাইয়া হাতে কি বাচ্চা এগুলো?
এই যে ভাই, একটা হচ্ছে ক্যালিকো এক্সোটিক ফিমেল ব্যান, আর একটা হচ্ছে অডাই মেল।
আচ্ছা, আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাগত অনেকে pakh Pakhali র নতুন একটি ভিডিওতে। আশা করি আপনার সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে হচ্ছে আঠারো এপ্রিল দু হাজার পঁচিশ, চলে এসেছে মিরপুর এক পাখির হাটে। দেখতে পাচ্ছেন অনেক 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 বেশি জমজমাট আজকের পাখির হাট এবং অনেক স্পেশাল পাখি আসছে, এগুলো আজকে আপনাদেরকে দেখাবো। পশু পাখি সবই আসছে, এগুলো দামও জানানোর চেষ্টা করব। এক্সোটিক রেয়ার রেয়ার কিছু আসছে, যেমন আজকে অনেকগুলো সুগার গ্লাইডারও দেখতে পারবেন, কাঠ বিড়ালও দেখতে পারবেন, সবই দেখতে পারবেন আজকে ভিডিওতে। তাছাড়া টিয়া পাখির বাচ্চাও আছে। তো অবশ্যই জেনে রাখবেন যে দেশি পাখি পালন করা দণ্ডনীয় অপরাধ, তো অবশ্যই এটা একটু মেনে চলার চেষ্টা করবেন যে যতটুকুই পারেন। আর লোকেশন মিরপুর একের মিরপুর এক কাঁচা বাজারের পিছনে, রোজ শুক্রবার সকাল সাতটা থেকে বিকাল চারটা পাঁচটা পর্যন্ত বসে থাকে। তবে সব থেকে বেশি জমজমাট হয় আপনার দশটা এগারোটার দিকে, আর শুধুমাত্র শুক্রবারে বসে এই পাখির হাটটি। তো চলুন আজকে ভিডিওটি শুরু করা যাক। ভাই এত সুন্দর একটা পাখি দেখতে পাচ্ছি, এটা কি লরি?
হ্যাঁ ভাই, এটা হলো আপনার black cap lory.
Black cap lory.
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, মেল না ফিমেল? এটা ফিমেল, দেখার মতো একটা পাখি।
এটা ভাই ফিমেল। হ্যাঁ, ডিএনএ করানো।
তো ভাই এটা দাম কিরকম চাচ্ছেন?
এটা সত্তর চাচ্ছি ভাই, তাও আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে। এটা কি আপনি টেম করছেন?
হ্যাঁ, নিজে হ্যান্ড ফিট করে বড় করছি ভাই।
আচ্ছা, খুবই সুন্দর মাশাআল্লাহ। আপনার নাম্বারটা বলে দেন ভাই।
হ্যাঁ, zero one double nine one zero four seven zero double one.
হ্যাঁ
ভাই হোয়াটসঅ্যাপ ইমো দোনোটাই আছে ভাই, দুইটাই আছে।
দুইটাই আছে। আর লোকেশন?
লোকেশন মিরপুরে।
ভাই এগুলো কি পাখি?
এগুলো Indian green ringneck parrot.
Indian ringneck parrot, খুবই সুন্দর।
হ্যাঁ
এগুলো কি ছেলে মেয়ে চেনা যায়?
হ্যাঁ, দেখেন আমি একটা দেখাই, এই যে দেখেন নাকটা কালো হয়ে আসতেছে, মানে লাল হইতে হইতে কালো হয়ে যেটা আসতেছে ওটা হইতেছে মেল, আর যেটা হালকা, এই যেটা হালকা এটা ফিমেল।
হ্যাঁ মেল, হ্যাঁ ফিমেল, এভাবে বোঝা যায়।
এভাবে বোঝা যায়। এই দেখেন তফাৎ দেখলে বুঝতে পারবেন।
আচ্ছা, কালারের তফাৎটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এখানে ছেলে মেয়ে তাহলে মিশানো আছে, চাইলে জোড়াও দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই।
আর এই আচ্ছা, সবাই তো জানেন আসলে এটা সিজনটা কখন আসে?
এটা সিজন হইতেছে বৈশাখের শুরুর দিকে,
বৈশাখের শুরুর দিকে।
দুই মাস সিজন থাকে, এরপরে বেবি পাওয়া যায় না। বছরে এই দুই মাসে বেবি পাওয়া যায়।
আচ্ছা, তো ভাই এগুলো দাম কিরকম পড়বে?
এগুলোর প্রাইস চাওয়া হচ্ছে বত্রিশশো টাকা।
বত্রিশশো টাকা।
হ্যাঁ হ্যাঁ,
মাশাআল্লাহ, খুবই সুন্দর। আর এগুলো পালন পদ্ধতিটা কিরকম ভাই?
এটাকে এখন হ্যান্ড এই হ্যান্ড ফিডিং পাউডার যেটা আছে ওটা খাওয়াইতে হবে। এরপরে সে নিজে নিজে খাওয়া শিখবে। নিজে নিজে খাওয়া শিখলে বিভিন্ন ফলমূল এগুলা খাবে, আর হচ্ছে এই বাদাম, তারপরে ধান এগুলা খাবে।
এগুলো খাবে। আর কথা শিখাইতে হবে তো আরো আরো কিছু পরে, সাত আট মাস।
কথা শিখালে এটা ছোট থেকে পালতে থাকলে পালতে থাকলে আস্তে আস্তে কথা শিখবে শুনে শুনে।
তো আপনার নাম্বারটা বলে দেন ভাই।
Zero one three two four three five five six three six, Puran Dhaka.
Location?
হ্যাঁ, এই দুইটা কি এর বাচ্চা? কিরকম দাম চাচ্ছেন এটা?
এটা দাম চাচ্ছিলাম ভাই আঠারো হাজার।
আঠারো হাজার টাকা,
ফুল ফ্যামিলি, এটা ফ্যামিলি সহকারে আঠারো হাজার।
ফ্যামিলি সহ আঠারো হাজার। আর আপনার কোলে যেটা আছে এটা
এটা হচ্ছে একটা বেবি আর কি, এটা মানে অন্য ইয়ার বেবি। এটা আমি এমনি বিক্রি করে দিতে চাচ্ছিলাম। এটা high quality mix breed, mix breed.
high quality mix breed, এটা দাম কিরকম চাচ্ছেন?
এটা আমি পাঁচ হাজার চাচ্ছি।
পাঁচ হাজার। আপনার কোনো নাম্বার হবে?
হ্যাঁ, আমার নাম্বার হবে, নাম্বার হচ্ছে zero one five seven five six four five seven three six.
নাম্বারটা বলে দিন। আর লোকেশন?
লোকেশন হচ্ছে নারায়ণগঞ্জ।
নারায়ণগঞ্জ। এটা কি দুইটাই বাচ্চা দিয়েছিল?
হ্যাঁ, এটা বাচ্চা দিছিল আর একটা, ঠিক আছে, কিন্তু হ্যান্ড ফিটিং এর জন্য ঠিক আছে, অন্যজনে নিয়ে গেছে, আরো দুইটা ছিল, নিয়ে গেছে।
আরো দুইটা ছিল, অন্যজন নিয়ে গেছে। মাশাআল্লাহ, thank you ভাই। হাতে কি এটা আপনার?
এটা কাঠবিড়ালির বেবি, টেম করা, একদম ফুল টেম।
টেম করা কাঠবিড়ালি বাচ্চা, ফুল টেম।
হ্যাঁ হ্যাঁ, ফুল টেম।
আচ্ছা, এটা পাইছিলেন কিভাবে আপনি?
এটা আসলে আমার কাছে এক পিসই ছিল, আমি কিনছিলাম অনেক আগে।
আচ্ছা আচ্ছা, এটা খাবার কি খাওয়াইছেন?
এটা খাচ্ছে এখন মিল্ক।
মিল্ক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেরেলাক্স খাওয়ানো যায় এখন, মানে আমি খাওয়াই না, মিল্ক খাওয়াচ্ছি তো ছোটো থেকে, ওটাই খাওয়াচ্ছি।
আচ্ছা, এটা কি সিরিল্যাক খায়?
সেরেলাক্স খাওয়ানো যায়, অনেকে খাওয়ায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কাঠবিড়ালি। আর বয়স কতদিন বললেন?
এটার বয়স আছে আঠাশ দিন।
আঠাইশ দিন। এটা কি বিক্রি করতে আসছেন?
হ্যাঁ হ্যাঁ, এটা বিক্রি করে দেবো।
দাম কিরকম চাচ্ছেন?
এটা প্রাইস চাওয়া হচ্ছে পঁয়ত্রিশশো টাকা,
পঁয়ত্রিশশো টাকা।
আলোচনা সাপেক্ষে কিছুটা কম রাখা যাবে।
ছেলে মেয়ে কি বলা যায় এখন?
হ্যাঁ হ্যাঁ, এটা ছেলে মেয়ে বোঝা যায়, ছেলে।
আচ্ছা আচ্ছা, ছেলে। তো আপনার নাম্বারটা বলে দিন।
Zero one three two four three five five six three six, Puran Dhaka.
আর লোকেশন? Puran Dhaka. তো পাখির হাটে দেখতে পাচ্ছেন আনিস ভাই অনেক ধরনের সুগার গ্লাইডার আনছে, প্রত্যেকটা এক এক জাত আছে।
দুইটা নেব,
তো আনিস ভাইয়ের কাছ থেকে আমরা দামটা শুনবো।
দুইটা না দুইটা
আনিস আনিস ভাই, এগুলো কত করে?
সুগার গ্লাইডার ভাই হলো পঁয়ত্রিশ হাজার টাকা জোড়া।
জোড়া পঁয়ত্রিশ। আর এই সাদাগুলা
না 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 না, একদম যেটা দাম কইছে ওটাই,
ভাই, সাদাগুলা কত করে?
তেরো হাজার ছয়শো ওটাই দাম। আঙ্কেল এগুলো বাচ্চা আমার হলো,
সাদাগুলা কত করে ভাই?
হ্যাঁ এটা হলো পঞ্চাশ হাজার সাদাটা।
সাদাগুলা কত করে? পঞ্চাশ হাজার। আর এই জোড়াটা? এই জোড়াটা
এই জোড়াটা আপনার হলো একই দাম পঁয়ত্রিশ করে, এগুলো পঁয়ত্রিশ।
একই পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ করে। আর একটা পাখি আছে, ওইটা ওইটা কত যাচ্ছেন?
এটা এটা আশি হাজার টাকা।
ওইটা ওইটা আশি হাজার। নাম্বারটা বলে দেন ভাই।
Zero one seven five seven three two one eight two six, সবই আমার, আপনি ভিডিও করে নেন।
সব আপনার এখানে সব কম দামে পাওয়া যাবে, খুবই সুন্দর।
হ্যাঁ সবগুলো দেখাই দেন তাহলে।
হুম, আসসালামু আলাইকুম আরিফ ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। ভিডিও করতে হবে, অনেক বড় চ্যানেল, কন্টিনিউ করতে হবে, মানুষ অপেক্ষায় থাকে না।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, ঠিকই বলছেন, আসলে ভিডিও করতে হবে।
আচ্ছা, এই যে ঠান্ডা গরম, এখন বৃষ্টি হচ্ছে কন্টিনিউ, এটা ঠিকভাবে আপনারা পরিচর্যা করবেন আপনার পাখির।
হ্যাঁ অবশ্যই,
যেমন বৃষ্টি হচ্ছে ঠান্ডা, আবার রোদ হচ্ছে গরম, হ্যাঁ ওয়েদারটার জন্য দেখবেন যে ঠান্ডা লেগে যাবে।
এই ওয়েদারটা যে চেঞ্জ হচ্ছে।
আপনারা অবশ্যই টেক কেয়ার রাখবেন পাখিগুলোর, মাঝে মাঝে লেবু পানি দিবেন।
স্যালাইন দিয়ে রাখবেন। আর যদি ঠান্ডা লাগে অবশ্যই একজন ভালো যে জানে বা ব্রিডার বা ব্যবসায়ী যারা আছে পরামর্শ নেবেন। যদি কোনো প্রবলেম হয় পারলে আমাকে ফোন দিবেন, চেষ্টা করবো, কিন্তু এস এম এস দিয়েন না আমারে প্লিজ। হ্যাঁ, এস এম এস দেখতে অনেক সময় কষ্ট হয় টাইপ করতে। আর আমরা আজকে লাভবার্ড দেখাই, চলেন কি কি মিউটেশন আছে।
লাভবার্ড দেখে অনেকগুলো আনছেন।
এখানে আছে হচ্ছে আপনার হোয়াইট হেড অপালাইন, হ্যাঁ ইউইং আছে, তারপরে পার ব্লু ইউইং আছে, এই যে নিচে দেখছেন কালার কোয়ালিটি মাশাল্লাহ, কোনো মিসমার্কিং নাই। এখানে যে পেয়ারগুলোই নেবে চোদ্দো হাজার টাকা অনলি, হ্যাঁ তোমার চ্যানেল দেখে ভাইয়া। আর এখানে হচ্ছে গ্রিন অফলাইন দশ হাজার টাকা, পার ব্লুটা পড়বে পনেরো হাজার টাকা। এর ভায়োলেট ইউইং আছে, এখানে হচ্ছে ভায়োলেট মার্কস আছে, এটার দাম দশ হাজার টাকা রানিং পেয়ার। এখানে হচ্ছে ভায়োলেট আছে হোয়াইট হেড অফলাইন, এগুলোর দাম পড়বে হচ্ছে তেরো হাজার। এখানে লটিনো অফলাইন, এটার দাম পড়বে সাড়ে পাঁচ হাজার রানিং, আমার আমার সেট আপের পাখি এগুলো। আর এখানে পার ব্লুর সাথে হচ্ছে হোয়াইট হেড অফলাইন, এটার বয়স হচ্ছে সাত মাস, এটার দাম পড়বে তেরো হাজার। এখানে লটিনো বেবি আছে, এগুলো পঞ্চাশ পঞ্চান্ন দিন বয়স, হ্যান্ড ফিডিং, এগুলোর দাম পড়বে আঠারোশো টাকা পার পিস। এখানে ফিমেল আছে রানিং একটা, এটার দাম পড়বে পঁচিশশো টাকা। এখানে আপনার পেয়ার আছে রানিং, এগুলোর দাম পড়বে হচ্ছে আপনার সাড়ে পাঁচ হাজার টাকা। হ্যাঁ, এখানে আছে হচ্ছে ফরপাস, গ্রিনগুলোর দাম পড়বে হচ্ছে নয় হাজার টাকা, আমেরিকান হোয়াইট পড়বে হচ্ছে আপনার তেরো হাজার টাকা। আর ভায়োলেটে এটা হচ্ছে লটিনো স্প্লিট দেওয়া আছে, এটার দাম পড়বে হচ্ছে দশ হাজার টাকা। এখানে চমৎকার একটা পেয়ার আছে হোয়াইট ফেসের সাথে হচ্ছে lutino big size running pair, এটাকে যদি নিতে চাই এটার দাম পড়বে হচ্ছে মাত্র সাড়ে চার হাজার টাকা। হ্যাঁ, phone number zero one seven four zero তিনটা চার সেভেন ডবল সিক্স।
ভাই নাম্বারটা বলে দিন।
আর পাখি যাদের লাগবে, যে কোনো পাখি সানকুনো থেকে শুরু করে যা পাখি লাগবে আপনি বলবেন, আমি দিতে পারবো, আমার সেট আপে আছে। আর যারা পাখি সেল করতে চান তারাও আমার সাথে যোগাযোগ করবেন, চেষ্টা করবো একটু বড় পাখির মধ্যে। হ্যাঁ, phone number zero one seven four zero তিনটা চার seven double six, location Mirpur বারো, নতুন পল্লবী থানার পিছনে, সাগুফতা। ওকে, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছো ভাইয়া?
আলহামদুলিল্লাহ আপু অনেক ভালো আছি। আপনার হাতে তো বরাবরের মতো অনেক টেম পাখি।
আলহামদুলিল্লাহ। অনেক টেম ভাই, আরো অনেক আছে, বের করতে পারি নাই,
আচ্ছা, একসাথে এতগুলো বাইর করা সম্ভব না।
বাইর করা কষ্ট হয়ে যায়, পাখিদেরও কষ্ট হয়ে যায়।
হ্যাঁ, এখানে লাভবার্ড আছে,
লাভবার্ড ভাইয়া দোনোটাই টেম করা, আরো দুইটা আছে ইউইং, হ্যাঁ green Ewing opaline, হ্যাঁ পঁয়ত্রিশশো করে পার পিস চাচ্ছি, যদি কেউ জোড়া নেয় সেক্ষেত্রে আরো কমায় রাখবো।
green Ewing opaline, খুবই সুন্দর মাশাআল্লাহ। পঁয়ত্রিশশো করে, আরো কম হবে মাশাআল্লাহ, খুবই সুন্দর।
হ্যাঁ
লরি আছে এখানে,
লয়টা সুপার টেম করা, ডিএনএ করা ফিমেল, হ্যাঁ
ডিএনএ ফিমেল।
আপু এটার নাম কি? লরি না?
লরিকেট, এটা বিশ হাজার ভাইয়া।
আচ্ছা, এটার দাম কিরকম পড়বে? বিশ হাজার।
হ্যাঁ সুপার
ফুল টাইম
ফুল টেম, খুবই সুন্দর।
টেম।
দিবেন কত হইলে এটা লরিটা?
হ্যাঁ ভিডিওটা করে নিই।
আচ্ছা করেন আপনি, এটা আমাদের।
হ্যাঁ
আর এখানে এই পাখিগুলো আছে, এগুলো দেখি
ওইটাও ভাইয়া, ওইটাও টেম করা, হ্যাঁ ওই দুটো টেম করা, পঁয়ত্রিশ করে চাচ্ছি আমি, হ্যাঁ পঁয়ত্রিশশো করে।
টেম করা, পঁয়ত্রিশশো করে। আর এখানে জাপানিজ আছে,
আর এটা জাপানিজ বাজরিগার, এটাও টেম করা, এটা সরি সরি টেম করা, ব্রিডিং পেয়ার, হ্যাঁ তিন হাজার টাকা।
টেম করা, ব্রিডিং পেয়ার, ব্রিডিং পেয়ার তিন হাজার টাকা।
হ্যাঁ
আর এখানে অ্যালবিনো কোকাটেল আছে
অ্যালবিনো ককাটেল ভাইয়া আট হাজার টাকা চাচ্ছি।
আট হাজার টাকা। আর এখানে এগুলো
বেচা দাম আহেন
এই দুটা ভাইয়া, এই দুটো ভাইয়া টেম করা, হ্যাঁ দুইটাই ছেলে পাখি।
হ্যাঁ,
আস্তে আস্তে। আর এই দুটো মেল ভাইয়া তিন হাজার করে চাওয়া দাম।
তিন হাজার করে চাওয়া।
হ্যাঁ
সানকোনর আছে এখানে।
ভাইয়া এক মাস আগে ওদের বেবি বের করছি, দুইটা বাচ্চা ছিল।
আচ্ছা আচ্ছা, তার মানে ব্রিডিং পেয়ার
হ্যাঁ ডিএনএ কার্ড সহ দাম চাচ্ছি ভাইয়া পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার টাকা।
হ্যাঁ
আর এখানে লাভবার্ড আছে এক জোড়া, এই লাভবার্ডটা কত চাচ্ছেন?
এইটা ভাইয়া পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো।
জি
আচ্ছা, আর এই কোকাটেলের জোড়াটা
কোকাটেল এটা পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো।
জি এটা তিন হাজার ভাইয়া।
আর এই টেম এটা তিন হাজার।
জি
মাশাআল্লাহ, আপনার কাছে তো মনে হয় অনেক টেম পাখি।
অনেক টেম ভাই, এগুলো টেম, সুপার টেম করা।
এগুলো টেম, এগুলো কত করে?
হ্যাঁ ডিএনএ করা এবং কি কথা বলে।
কথাও বলে।
ছত্রিশ হাজার চাচ্ছি।
ছত্রিশ হাজার টাকা,
হ্যাঁ এটা হলো ভাইয়া চোদ্দ হাজার,
চোদ্দ হাজার টাকা। আর এই জেপি জোড়া পঁচিশশো টাকা,
জেপিটা পঁচিশশো। হ্যাঁ আর এগুলো সুপার টেম করা মানে বাচ্চা, পঞ্চাশ দিন বয়স, দাম চাচ্ছি ভাইয়া পঁয়ত্রিশশো করে।
বাচ্চা পঁয়ত্রিশশো করে।
হ্যাঁ
খুবই সুন্দর। তো আপু নাম্বারটা বলে দেন।
মাথার একটা, মাথার যে সানটা দেখছেন এটার একটা পেয়ার আছে ভাইয়া, ওর বয়স এক বছর, ওদের বয়স এক বছর, ওর পেয়ার আছে।
ও
পেয়ারটা যদি কেউ নেয় সুপার টেম করা দুইটাই, দাম চাচ্ছে পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ পঁয়ত্রিশ হাজার।
হ্যাঁ পঁয়ত্রিশ হাজার।
তো আপনার নাম্বারটা বলে দিন।
Zero one four zero,
Zero one four zero,
আসো বাবা আসো, zero one four zero two six four three one double eight, Mirpur এক নাম্বার।
কাছে চলে আসছে। হ্যাঁ আচ্ছা, লোকেশন? আচ্ছা আপু ভালো থাকুন।
ধন্যবাদ ভাইয়া।
সালাম আলাইকুম আরিফ ভাই, ভালো আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছে, আল্লাহ রাখছে ভাই।
অনেক সুন্দর সুন্দর পাখি আনছেন আজকে।
জি ভাই, এখান থেকে শুরু করেন, ওই মাথা পর্যন্ত তো।
তো আমরা এখান থেকে শুরু করি।
হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে ভায়োলেট মেল, এটা কথা বলে, কারণ হাটে দেখে তো কথা বলতেছে না, বাসা দেখলে দেখবেন কথা বলে, টুকটাক মিঠু বলে, বাবা বলে, টুকটাক কথাবার্তা বলে।
হ্যাঁ হ্যাঁ, কথা বলে, কি কথা বলে? এটার দাম কিরকম পড়বে?
এর দাম পড়বে তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা, মেল পাখি।
জি, এটা মেল পাখি। জি, আর এখানে কয়েক প্রকারের পাখি আছে, সেটা আমি দেখাই দিচ্ছি আপনাকে।
আচ্ছা, এখানে মাশাআল্লাহ
এটা হচ্ছে butter cap, butter cap, এটা হচ্ছে ক্রিমিনো, এগুলো হচ্ছে অ্যালবিনো, এটা হচ্ছে ল্যাচুইং।
butter cap, ক্রিমিনো, অ্যালবিনো,
এই যে এই কটা মাল সব দশ হাজার পাঁচশো করে, দশ হাজার পাঁচশো করে।
দশ হাজার পাঁচশো করে। খুবই সুন্দর, আর অনেক কমই চাইছেন।
আচ্ছা হ্যাঁ, কমই যাচ্ছি ভাই, আমি বেশি দামে বিক্রি করি না, খুব কম কম দামে বিক্রি করি।
আর সান কোনো
সানের কালার দেখেন, মাসালা দিলে কালারফুল সান, এগুলো দশ হাজার করে পার পিস।
খুবই সুন্দর, দশ হাজার করে পার পিস।
জি, আর এখানে লরির বাচ্চা আছে এক পেয়ার।
আর লরি বাচ্চা আছে
এক পেয়ার কেন বলতেছি, কারণ এটি এক ঘর থেকে বাচ্চা বের হয়ে আসছে, ছেলে মেয়ে কনফার্ম।
এক ঘরের, তার মানে ছেলে মেয়ে ইয়া আছে কনফার্ম,
ঠিক আছে, এগুলো রাখা যাবে দশ হাজার পাঁচশো করে বা দশ হাজার করে রাখা যাবে।
দশ হাজার করে,
জি, আর এখানে কুনুর আছে, পাইনাপেল আছে, এগুলো রাখা যাবে পঁচিশশো থেকে তিন হাজার টাকা। পাইনাপেল রাখা যাবে তিন পঁচিশশো, আর গ্রিন চিক রাখা যাবে হচ্ছে কি আপনার তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। আর একটু বড় পাখি আছে আমাদের এখানে,
হ্যাঁ, বড় পাখি তো অলওয়েজ থাকেই, আর আফ্রিকান গ্রেপের সবসময় আমার কাছে পাবেন।
এবং সব হচ্ছে হোম ব্রিড, লোকাল ব্রিডের।
হ্যাঁ, লোকাল ব্রিড। এই দেখেন,
মাশাআল্লাহ, খুবই সুন্দর।
এটা রাখা যাবে হচ্ছে কি আটানব্বই হাজার টাকা। এটা বয়স হলো পঞ্চান্ন থেকে পঁয়ষট্টি দিন পর্যন্ত।
আটান্ন পঞ্চান্ন থেকে পঁয়ষট্টি দিন, খুবই সুন্দর।
জি, এর মধ্যেই।
আর এখানে অনেক
আর এখানে আছে কিছু বড় পাখি।
সব রেয়ার রেয়ার পাখি।
এটা হচ্ছে ব্ল্যাক উইনিং লরি, ঠিক আছে, এটা ব্ল্যাক উইনিং লরি, এটা দাম রাখা যাবে হচ্ছে কি আপনার পঁচাত্তর হাজার টাকা।
আচ্ছা, পঁচাত্তর হাজার টাকা।
জি,
এটা তো ভালো টেম হয়, অনেক সুন্দর
এটা খুব সুন্দর টেম হয়। লরি মানে লরি মানে টেম,
লরি মানে টেম, খুবই সুন্দর।
ঠিক আছে, কালারটা দেখেন খুব সুন্দর।
হুম, আর একদম ভায়োলেট একটা আছে,
আচ্ছা, ভায়োলেট একটা আছে, এটা রাখা যাবে হচ্ছে কি আপনার পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার, দেখার মতো পাখি।
জি, ঠিক আছে। আর ব্লু, এখানে ব্লু অনেক ব্লু আছে আমার কাছে, এই ব্লুগুলো রাখা যাবে হচ্ছে কি আপনার ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো টাকা,
জি, আর এখানে আছে ইয়েলো, এগুলো রাখা যাবে হচ্ছে কি আপনার বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো টাকা,
আমি একটু কম রেডি সব সবসময় দেওয়ার চেষ্টা করি।
খুবই সুন্দর। তো ভাই নাম্বারটা বলে দিন।
আমার নাম্বারটা হচ্ছে জিরো ওয়ান সেভেন চারটা one four zero four seven, আর লোকেশন ঢাকা মুগদা।
ঢাকা মুগদা।
জি হ্যাঁ, আর কে খান এভিয়ারি।
আপনার চ্যানেল আছে মনে হয়, চ্যানেলের নামটা বলে দেন। আর কে খান এভিয়ারি, ওখানে তো সব আপডেট পাবে।
হ্যাঁ, এখন সব আপডেট পাবে।
তো ভাই ভালো থাক।
আমার চ্যানেল থেকে যে নেবে তার জন্য অবশ্যই অবশ্যই ছাড় থাকে, আপনাদেরও ছাড়, মার্কেট হিসাবে একটা ছাড় থাকে, আর আমার চ্যানেল থেকে যেহেতু নতুন চ্যানেল সেখানে অনেক ছাড় থাকে।
আর আমাদের ছাড় না অবশ্যই, অবশ্যই স্বাভাবিক, আরও বেশি ছাড় থাকবে। তো আচ্ছা ভাই ভালো থাকবেন, সালাম আলাইকুম।
জি ভাই, আপনাকেও ধন্যবাদ ভাই।
ভাইয়া হাতে কি বাচ্চা এগুলো?
এই যে ভাই, একটা হচ্ছে ক্যালিকো এক্সোটিক ফিমেল ব্যান, আর একটা হচ্ছে অডাই মেল।
আচ্ছা, ওটাই চোখটা অনেক সুন্দর,
জি দেখেন ভাইয়া, রেয়ার কালার।
অনেক সুন্দর। এটা কি দুইটা দুই কালারের?
হ্যাঁ, দুটো দুই চোখ দুই কালার।
দুইটা দুই, হ্যাঁ।
একটা হচ্ছে আপনার এই যে ব্লু, আর একটা হচ্ছে আপনার ইয়া অরেঞ্জের মতো আসবে, এখনো ফুল আসে নাই, আসবে।
আচ্ছা, তো এটা দাম কিরকম চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি ভাইয়া সতেরো হাজার টাকা।
মেল না ফিমেল? এটা মেল।
এটা মেল। জি, এটা হচ্ছে এক্সোটিক ফিমেল।
আচ্ছা, আর এটা
দেখেন বাবা হচ্ছে ব্যান ছিল আর মা হচ্ছে এক্সোটিক। ফারগুলো দেখেন একদম পিওর ট্রিপল করে।
খুবই সুন্দর মাশাআল্লাহ। আর মেল ফিমেল কোনটা কি জানি বললেন?
এই ক্যালিকোটা হচ্ছে ফিমেল আর অডাইটা হচ্ছে মেল।
মেল। এটা দাম কত পড়বে?
এটার দাম ভাই আঠাশ হাজার টাকা চাচ্ছি।
আঠাইশ হাজার টাকা। এটা মনে হয় আরেকটা ছিল আপনার কাছে বললেন, বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ, আরেকটা ছিল, ওটা কিছুক্ষণ আগে সেল হয়ে গেছে। জি
আচ্ছা, খুবই সুন্দর। আর আর আছে আজকে?
না ভাই, আজকে আরও ছিল, সেল হয়ে গেছে। হ্যাঁ, নাম্বার হচ্ছে zero one nine seven one seven three nine six three four, Mirpur দশ।
সেল হয়ে গেছে না? তবে আপনার নাম্বারটা বলে দিন। আর লোকেশন মিরপুর দশ। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
জি ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো।
তা আপনার হাতে অনেক সুন্দর সুন্দর দুইটা বিড়াল দেখতে পাচ্ছি। একটা মনে হয় কথা হচ্ছে,
জি জি, একটা হচ্ছে অর্ডাই, অর্ডাইটা ভাইয়া নিতে আসছে।
অর্ডার নিতে আসছে মাশাআল্লাহ। তো আমরা দেখবো কি লাস্টে কি হয়।
জি অবশ্যই।
আর এখানে এটা এটা হচ্ছে ব্রাউন আইস।
এইটা হচ্ছে ব্রাউন আই।
তো অর্ডারটার দাম কিরকম চাচ্ছেন?
অর্ডারটা বারো হাজার টাকা ভাই, আর যদি কেউ জোড়াটা নেয় বিশ হাজার টাকা রাখবো।
বারো হাজার টাকা, বিশ হাজার টাকা জোড়া। এটা হচ্ছে, এটা সিঙ্গেল নিলে বারো হাজার,
আর সিঙ্গেল নিলে হচ্ছে আপনার দশ হাজার টাকা রাখবো, মেলটা দশ হাজার টাকা, ফিমেল অর্ডারটা ফিমেল।
দশ হাজার, দশ হাজার। এটা ফিমেলটা, ফিমেলে একটু দাম বেশি হয় আসলে। আর এখানে আরো বাচ্চা আছে মনে হয় আপনার।
এখানে আরো দুইটা ফিমেল বেবি আছে,
মাশাআল্লাহ, খুবই সুন্দর। সব সাদা আজকে, ম্যাক্সিমামই সাদা।
সব সাদা না, আরো চারটা বেবি আছে সাদা।
আচ্ছা, তো ভাই এগুলো ফুড হ্যাবিটটা কি এখন?
ভাই ওদের মাছ, মুরগি, ক্যাট ফুড।
মাছ, মুরগি, ক্যাট ফুড।
জি
ধরেন কেউ একজন একটা বাচ্চা নিয়ে গেল, তো কি কি করতে হবে প্রথমে কয়েকদিন, কি কি টেক কেয়ারটা করতে হবে?
হ্যাঁ হ্যাঁ ভাইয়া প্রথম কয়েকদিন একটু টেক কেয়ার করতে হয়, বিশেষ করে হচ্ছে প্রথম কয়েকদিন ওদের যে ফুড হ্যাবিটটা থাকে প্রিভিয়াসে যে খাবারগুলো ওরা খেয়ে থাকে, অবশ্যই অবশ্যই এই খাবারগুলোই যেন যারা নেয় তারা যেন এই খাবারগুলোই ওদেরকে দেয়।
হ্যাঁ, মানে চেঞ্জ করলে আর কি ওদের পেটটা ইয়া করতে পারে না, ফুড পয়জনিংটা হয়।
খাবার চেঞ্জ করলে হচ্ছে এমনিতেই জায়গা চেঞ্জ হওয়ার কারণে ওদের একটু সমস্যা হয়, যেমন হ্যাবিটগুলো সমস্যা হয়, থাকার অভ্যাসগুলো একটু চেঞ্জ হওয়ার কারণে ওরা একটু মন খারাপ থাকে। সেক্ষেত্রে যদি আবার খাবারের মেনুগুলো চেঞ্জ হয়ে যায় সেক্ষেত্রে আরও একটু বেশি সমস্যা হয়।
আচ্ছা,
তারপরেও বিড়াল জায়গা চেঞ্জ হওয়ার পরে এক দুই দিন খাবার দাবার, পেশাব পায়খানা একটু প্রবলেম ফেস করতে হয়, বাট এটা একটু টেক কেয়ার করলে ঠিক হয়ে যায়, এটা কোনো প্রবলেম না।
প্রবলেম না না। আর নিচে আরেকটা আরো বিড়াল দেখতে পাচ্ছি,
এটা হচ্ছে বাই কালারের মেল ভাইয়া।
বাই কালারের মেল, মাশাআল্লাহ
জি, ও খুবই কিউট এবং অ্যাক্টিভ একটা বেবি।
খুবই সুন্দর, বারো হাজার টাকা, মাশাআল্লাহ দেখার মতো বিড়াল।
এটা হচ্ছে বারো হাজার টাকা আস্কিং প্রাইস। জি,
আর এখানে আরেকটা অরেঞ্জ ক্যাট আছে,
এটা হচ্ছে ভাই আপনার ginger colour female।
Ginger female, এটার দাম কিরকম চাচ্ছেন?
জি,
এটার দাম কিরকম চাচ্ছেন?
এটা দশ হাজার টাকা ভাই।
দশ হাজার।
জি
তো ভাই আর আছে বিড়াল আপনার এই কয়টাই?
না, এ আজকে এখন এগুলোই আছে, কিছু সেল হয়েছে আর কি।
তো নাম্বারটা বলে দিন, নাম্বারটা বলে দিন।
নাম্বারটা zero one seven nine five eight two six nine double zero, location Mirpur এক। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি ভাই, ডেলিভারি চার্জ প্রযোজ্য।
প্রযোজ্য
আর বিড়ালের যে কোনো সমস্যা হলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবে। যদি কেউ বিড়াল ফস্টারে রাখতে চায় ফস্টারে রাখতে পারবে, এবং বিড়াল নিয়ে যার যে কোনো ধরনের প্রবলেম বা যে কোনো ধরনের সমস্যা আমাদের সাথে যোগাযোগ করতে পারবে।
ফার্স্ট। আচ্ছা ভাই, ভালো থাকবেন। ভাই কি কি পাখি আছে এখানে?
বা কোনো লাভ বাটার ককাটেল।
কোনো লাভবাটা কোকাটেল, মাশাআল্লাহ খুবই সুন্দর।
হুম।
তো কোনটার দাম কিরকম চাচ্ছেন ভাই?
বা পাইনাপেলগুলি সবগুলি ডাবল রেড ফ্যাক্টর।
আচ্ছা, পাইনাপেল গুলো ডাবল ফ্যাক্টরে কত চাচ্ছেন এগুলো?
হুম। দাম চাচ্ছি পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা,
হ্যাঁ, আর আপনার চ্যানেল থেকে আসলে কিছুটা কম হবে।
কিছুটা কম হবে। আচ্ছা,
আর এটা ফিশারের বাচ্চা, দাম চাচ্ছি দুই হাজার টাকা।
হ্যাঁ দুই হাজার টাকা, খুবই সুন্দর মাশাআল্লাহ।
দুই হাজার টাকা। হ্যাঁ, ফিশারের লাল ঠোঁটের। হ্যাঁ, এটা আপনার রেড অফ লাইনের বেবি, এটার দাম চাচ্ছি পনেরোশো টাকা।
পনেরোশো টাকা,
হ্যাঁ, আর এটা ককাটেলের বেবি, এটার দাম চাচ্ছি পনেরোশো টাকা।
দাম কত চাচ্ছেন? পনেরোশো টাকা।
হ্যাঁ,
তো ভাই আপনার নাম্বারটা বলে দেন,
zero nine one eight four five double eight nine two, Puran Dhaka নাইনটা।
location. আচ্ছা ভাই ভালো থাকবেন।
ধন্যবাদ।
ভাই পার্সিয়ানটার বয়স কত?
দুই মাস পাঁচ দিন।
দুই মাস পাঁচ দিন, মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, এটা ব্লু আই।
ব্লু আইসে। এটা কি মেল না ফিমেল?
মেল।
মেল, ছেলে বিড়াল, Traditional Persian ডলফিসের।
হ্যাঁ, ট্রেডিশনাল Persian.
আর এটা ফুড হ্যাবিটটা কি?
Chicken boil, fish boil and এর সাথে যদি আপনি শাক, এই যে মিষ্টি কুমড়া।
দাম কিরকম চাচ্ছেন এটা?
বারো হাজার টাকা যাচ্ছে।
বারো হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, zero one double nine
আপনার নাম্বার হবে কোনো? যে number
Two nine seven two nine double zero.
আর লোকেশন মিরপুর এক ই ব্লক।
এই মিরপুর একই ব্লক।
লাস্ট কিরকম হলে এটা ছাড়বেন?
দশ হলে।
দশ হলে ছেড়ে দেবেন।
হ্যাঁ।
আরিফ ভাই, আপনি নাকি বলছেন আজকে অফার আছে, সানকোনো নাকি ফ্রি আজকে?
জি ভাইজান, অবশ্যই সানকোনোর ফ্রি ভাই। জি, সানকোনোর বাচ্চা ফ্রি ভাইয়া।
সানকোনো ফ্রি, বাচ্চা ফ্রি, সেক্ষেত্রে কি সেটা আমরা বিস্তারিত জানবো।
অবশ্যই অবশ্যই ইনশাআল্লাহ।
তো মানে আজকে ভিডিওটা দেখলে একটা সানকোনো ফ্রি পাইতে পারে, পাখি কিনতে হবে।
ভিডিও বলতে একটা পাখির সাথে পাখি ফ্রি। জি,
এটা হাতে কি পাখি? এটা African grey parrot.
এটাই African grey parrot. জি জি, এটা দুই মাসের মতো বয়স
এটা বয়স কতদিন আছে? দুই মাসের মতো বয়স। মাশাআল্লাহ, অনেক সুন্দর সাইজ। তো ভাই অফারটা নিয়ে আমার একটু বলেন।
ভাই। অফারটা হচ্ছে, এটা দামটা হচ্ছে এক লাখ তিন হাজার।
হ্যাঁ,
এটার সাথে একটা সানকোনের বাচ্চা ফ্রি, বাচ্চা ফ্রি, হ্যাঁ তিন হাজার টাকা, হ্যাঁ বাচ্চা একটা ফ্রি।
সাথে বাচ্চা ফ্রি, এক লাখ তিন হাজার টাকা দিয়ে কেউ কিনলে বাচ্চা ফ্রি। খুবই সুন্দর।
তারপরে যদি আরো সুযোগ সুবিধা আছে, যদি কেউ বাচ্চা না নিতে চান সানের, সেই ক্ষেত্রে আরো আট থেকে নয় হাজার টাকা মাইনাস করে দেবো।
আচ্ছা, মাইনাস হবে, মাইনাস হবে, মানে অফারের উপরে অফার।
জি, নয় হাজার টাকা মাইনাস করে দেবো। জি,
এর আগের বার মনে হয় এক লাখ পাঁচ বলছে,
আগের বার এক লাখ পাঁচ বলছিলাম। জি জি, ওইগুলো আলহামদুলিল্লাহ সেল হয়ে গেছে।
এগুলো সেল
এখন আমার আর একটু কমে কিনা, এই জন্য আমি আরো দুই হাজার কমে কিনে বলে দিছি যে আমার হচ্ছে ভাই কমে কিনা কমে সেল করবে আমি ইনশাআল্লাহ।
তার উপরে খুব সুন্দর একটা অফার দিচ্ছেন আজকে, এক লাখ তিন।
এক লাখ তিন,
আর সানকোনো না নিলে আরো মাইনাস হবে দশ হাজার।
আরো আরো মাইনাস দশ হাজারের মতো মাইনাস করে দিব জান।
আর আপনার কাজে আরেকটা
এটা হচ্ছে ভাইয়া ফুল টেম ঝান্ডি কোনোর, এটা পাখাগুলো একটু কাটা আছে, বাট এটা ফুল টেম, হাত দিলে হাতে চলে আসে।
এটা দাম কিরকম যাচ্ছে?
এটা দাম চা হচ্ছে বারো হাজার টাকা।
বারো হাজার।
এগুলা কিন্তু অনেকে আঠারো হাজার বিশ হাজার চায়, বিশ হাজার চায়, কিন্তু আমার কাছে এত না, আমি কম।
হ্যাঁ, আমরা এই পাখি এখানে দেখি।
জি
তো ভাই এখানে বাচ্চা পাখি আছে,
জি ভাই, বাচ্চা পাখি বলতে ভাই অনেক বাচ্চা আছে এখানে।
খালি বাচ্চা না, অনেক বাচ্চা আছে।
তার মজার বিষয় হচ্ছে এগুলা সচরাচর পাবেন না, দুইটা হ্যান্ডস প্যাকার বাচ্চা আসছে কালেকশনে, হ্যান্ডস macaw, এই যে ছোট macaw যেটা, হ্যাঁ।
পৃথিবীর সব থেকে ছোট macaw যেটা, মাশাআল্লাহ খুবই সুন্দর।
আর এরা কিন্তু কথা বলে ভাই, এরাও কথা শিখে, হ্যান্ডস প্যাকও কথা বলতে পারে।
কথা বলে। আচ্ছা, কত দাম চাচ্ছেন এগুলো?
এটা আলোচনা সাপেক্ষে ভাইয়া। জি জি, কারণ এগুলো আনকমন জিনিসগুলো, এগুলো সবসময় রেয়ার, এই জন্য এটা আলোচনা সাপেক্ষে দামটা হয়। জি
আমরা আগে এগুলোর দাম জানি, বাকি আরো বাকি আছে।
জি। তারপর এই যে ইয়েলো রিং নেকের বেবিগুলো দেখেন, অরিজিনাল হল্যান্ডের, ঠোঁটগুলো লাল, এগুলো পার পিস বারো হাজার করে।
বারো হাজার।
জি। তারপরে যে পিচ ফন্ডেড কোনোর আছে দুইটা, দুইটা মেল ফিমেল হওয়ার সম্ভাবনাই বেশি। হ্যাঁ হ্যাঁ, এই যে এইগুলো আট হাজার পাঁচশো করে পার পিস, পাঁচশো করে পার পিস। তারপর সবাইকে যেহেতু দাম কমে বলছি, আপনাকেও দাম কমে বলে দিই। এই যে এটা হচ্ছে সাড়ে আট হাজার, এটা হচ্ছে আট হাজার, হ্যাঁ আট হাজার, সাড়ে সাড়ে আট হাজার, আট হাজার।
আট হাজার টাকা সানকোনো, অনেক কম দাম,
জি জি, রমজান মাসের রমজান মাসের অফারটা কি।
খুবই ভালো।
জি অবশ্যই।
আমরা বড় পাখি দেখি, এগুলো কত করে পড়বে জোড়া?
এটা হচ্ছে তিরিশ হাজার টাকা, চাওয়া দাম পঁয়ত্রিশ হাজার।
তিরিশ হাজার।
জি, এটা হচ্ছে আপনার ব্লু ঠোঁটের কোনোর বলে, এগুলো আনকমন, এগুলো সবার চেয়ে দেখবে না।
এটা কি কোনো?
এটা দাম চাওয়া হচ্ছে তিরিশ হাজার টাকা। জি, আর এটা হচ্ছে আপনার গিয়া পার পেয়ার পিস পড়বে সাত হাজার টাকা করে, হ্যাঁ পার পিস।
এখানে এটা সাত হাজার করে পার পিস। আর এখানে এগুলো
আর এগুলোও সেম, ওই যে আপনার সানকোনটা হচ্ছে তিরিশ হাজার। আর লরিটা ভাইয়া ফুল টেম ছিল, আমি দেখাই বাইর করে।
ও গাছে গিয়ে বসছিল দেখা কাকে কামড় দিছিল, যে ঠোঁটটা ভেঙে ফেলছে, উপরে ঠোঁটটা। যারা ছোট বাচ্চার জন্য পালতে চান ফুল টাইম, এর তো কামড় দেওয়ার কোনো ভয়ই নাই। তবে সমস্ত কিছু খাওয়া দাওয়া একশো হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে, পেয়ারা খেতে পারে, সব কিছু নরম খাবার খেতে পারে।
তাহলে চোখটা দেখাই, হালকা একটু মানে ভাত,
হ্যাঁ হ্যাঁ, মাথাটা ভেঙে গেছে।
তারপরেও ভালোবাসা।
জি, এটাও বারো হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। জি
এখানে এই পাখিগুলো
হ্যাঁ, রিংনেকগুলো ভাইয়া পঁয়তাল্লিশ হাজার টাকা জোড়া, ইয়েলোগুলা। আর এই সাদা লেসিং আর অ্যালবিনো যেটা, এটা হচ্ছে বাচ্চা, সাড়ে তিন মাস বয়স, এটা তিরিশ হাজার টাকা চাওয়া হচ্ছে। আর এটা ডিএনএ কার্ড সহ এটা তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা চাওয়া, লাস্ট তিরিশ হাজার। জি, zero one seven one seven five one three two five two, Narayanganj Fatullah.
ভাই নাম্বারটা বলে দেন। Aliraj কি এগুলো
এটা ভাই বাজিকার পাইনাপেল কনুর,
কোনটা কত যাচ্ছ?
এটা যাচ্ছে তিন হাজার টাকা।
এটা তিন হাজার।
জি,
আচ্ছা, এটা কি? এটা
এটা পাইনাপেল কনুর,
পনেরো। আর এটা এটা বাজিগার কত যাচ্ছে এটা?
এটা বাজিকার। জি, এক হাজার টাকা।
এক হাজার। আর নিচের বাচ্চাগুলো
এটা চারশো টাকা।
চারশো টাকা। তোমার তো কোনো নাম্বার নাই, নাম্বার বলো।
নাম্বার আছে এটা আমার বাইরের কাগজ।
নাম্বার রাখছি, দেখে এই নাম্বারে পাবে। আচ্ছা আলিরাজ, ভালো থাকবা।